নবীর প্রেমে আশেক হবে, তার সকল কর্মকাণ্ড পরিচালনা করবে। এটা করতে গিয়ে বাংলাদেশে কেউ কাউকে মৌলবাদ ত্যাগ দিতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেন নবী প্রেম ব্যতীত, ধর্মপ্রেম ব্যতীত এই বাংলাদেশে অন্য কোনো মতবাদ দিয়ে এই বাংলাদেশকে শাসন করা সম্ভব? যদি সেটা সম্ভব না হয় তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে ধর্মীয় মূল্যবোধের পক্ষে থেকে ইসলামী শক্তির সাথে থেকে বাংলাদেশকে বিনির্মাণ করতে কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আমরা এই বাংলাদেশে তাবলিগ জামাত হোক, পীর সাহেব চরমোনাইয়ের লোক হোক, ইসলামিক অন্য রাজনৈতিক দলের লোক হোক, কিংবা তিনি কলেমায় বিশ্বাসী কোনো মানুষ হোক, যেখানেই থাকবে সে ব্যক্তি ইসলামিক ধর্ম চর্চা করবে, কর্ম পালন করবে, নবীর প্রেমে আশেক হবে, তার সকল কর্মকাণ্ড পরিচালনা করবে। এটা করতে গিয়ে বাংলাদেশে কেউ কাউকে মৌলবাদ ত্যাগ দিতে পারবে না ইনশাআল্লাহ। অতএব এরাই হচ্ছে মূল শক্তি, যারা রাসূল প্রেমে একেবারে উদ্বুদ্ধ হয়ে ডাক্তারি জীবনের মধ্য থেকেও তিনি আজকে রাসূলের জীবন গ্রন্থ রচনা করে আজকের আমাদের কাছে তার ভালোবাসা প্রকাশ করেছেন। এটা আমাদের প্রত্যেকের জীবনেই আমাদের পরিচালিত হওয়া উচিত, বাস্তবায়িত হওয়া উচিত। সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছ থেকে করতেই পারি। আজকের এই অনুষ্ঠানটি আমি দেখেছি দলমত নির্বিশেষে সবাই এসেছেন, বড় বড় পীর মাশায়েখরা এসেছেন, বাইতুল মোকাররম মসজিদের প্রতিনিধি এসেছেন, ইমাম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে পীর সাহেবরা থেকে শুরু করে চরমোনাইয়ের পীর সাহেবের প্রতিনিধি এসেছেন, জামাত ইসলামের পক্ষ থেকে এসেছেন। এটা একটা ইউনিটি কনসেপ্ট এবং নবী যে আমাদের সকলের আজকের সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সকলের যে একজন ব্যক্তিত্ব মহামানব, সেটা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পেয়ে গেলাম। অতএব আগামীর বাংলাদেশে মহামানবের রচিত এই নবী প্রেমের আলোকে নতুন বাংলাদেশ কারা কারা দেখতে চান? আপনারা যারা এখানে আছেন, আপনারা কি মনে করেন নবী প্রেম ব্যতীত, ধর্মপ্রেম ব্যতীত এই বাংলাদেশে অন্য কোনো মতবাদ দিয়ে এই বাংলাদেশকে শাসন করা সম্ভব? যদি সেটা সম্ভব না হয় তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে ধর্মীয় মূল্যবোধের পক্ষে থেকে ইসলামী শক্তির সাথে থেকে বাংলাদেশকে বিনির্মাণ করতে কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। শুধু ঘরে জ্বালাইলেই হবে না, আল কোরআনের আলো। আসুন আমরা তাবলিগের ভাইয়েরা, ইসলামের ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, চরমোনাইয়ের ভাইয়েরা, পীর সাহেবান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সুধী, কৃষক, ছাত্র ছাত্রী, সাহিত্যিক, সাংবাদিক, কবি, প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে, এমনকি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মে আছেন ওই ধর্মের মূলে থেকে তারপরে আপনি এই দেশে রাজনীতি করবেন, সেই প্রতিজ্ঞা করে আমরা প্রত্যেককে আমাদের নিজস্ব মতবাদের এক একজন মৌলবাদ হয়ে বাংলাদেশকে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
একবার প্রফেসর এম আর খান বলেছিলেন, বিশেষ চিকিৎসক, শিশু চিকিৎসক, একটা বই উন্মোচন অনুষ্ঠানে আমিও ছিলাম। উনি বলেন, হারুন তুমি কি জাকাত দাও? আমি জাকাতও দেই, সদগাও দেই, সব কিছুই দেই। বলে কিসের কিসের তুমি এ দাও, জাকাত দাও, সদগা দাও? আমি বললাম, বল তুমি একটা সদগা দাও না। আমি স্যার কোনটা? তুমি তো সময়ে সদগা দাও না। বলে এটা আবার কি জিনিস? বলবে হ্যাঁ। উনি বললেন, দেখো টাকা গেলে টাকা পাবে, কিন্তু সময় গেলে সময় পাবে না। আমি অবাক হয়ে গেলাম, এই বয়সে এত সুন্দর কথা কার মুখ থেকে শুনিনি। আমরা তো সময়ের কোনো মূল্য দেই না। আপনাকে 24,000 টাকা দেখ, আপনি গনে গনে খরচ করবেন, কিন্তু আজকের দিনে 24 ঘন্টা আপনি কিভাবে খরচ করছেন? আবিদ সেটা করেছে, 10 বছর মধ্যে 1 ঘন্টা করে হলো এই সদগা দিয়েছে। এ 10 বছরে 1 ঘন্টার এ সদগা হলো আজকের এই নবী মোর পরশমণি। এটা অত্যন্ত প্রাসঙ্গিক। আমার আগের বক্তারা চমৎকার বলে গেছেন, আমি রিপিট করব না। বর্তমান সমাজের যে অবস্থা, ছেলে মেয়েদের যে অবস্থা, আমরা 650 খ্রিস্টাব্দের আগে চলে গেছি। সেই জন্য এই বইটি প্রাসঙ্গিক। আসুন এই বইটি আমরা পড়ি। ও এক জায়গায় লিখেছে, এটা 952 পৃষ্ঠার বই, প্রায় 432টা চ্যাপ্টার। প্রথমেই বলেছে সূচনাতে যে আমরা যখন কাউকে উপদেশ দেই তুমি ভালো মানুষ হও, তখন সে জিজ্ঞেস করে আমি কার মতো ভালো হব? কি দারুণ প্রশ্ন, আমি কার মতো ভালো হব, কাকে ফলো করব? যাকে ফলো করি সে হয় চোর, যাকে ফলো করি ব্যাংক খালি, যাকে ফলো করি সব নিয়ে বাইরে চলে যায়, তোরা কাকে ফলো করব? পরশমণি একমাত্র পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত একজন নজির আমাদের সামনে, যাকে আপনি চোখ বন্ধ করে আমরা ফলো করতে পারি। ফলো না করলে কেউই কখনো কিছু হতে পারে না। আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি, আমি আমার ভাগনা তখন ডাক্তার হয়েছেন, লন্ডনে থাকে, আমি ওনাকে দিকে প্ল্যান করে আমি ডাক্তার হব। ডাক্তারি পড়তে আসলাম ঢাকা মেডিকেল কলেজে। থার্ড ইয়ারে উঠে প্রফেসর মতিউর রহমান সাহেবকে দেখে আমার মাথা ঘুরে গেল, না যদি ডাক্তার হই আমি সার্জন হব।
প্রফেসর সার্জন হলাম। সার্জন হওয়ার পরে যখন আমার বিদেশ যাওয়ার কখনো ইচ্ছা ছিল না, আমি সেনাবাহিনীতে জয়েন করলাম, দেশ সেবা করব, মাকে দেখব। সেখানে গিয়ে জেনারেল সাহেবকে দেখে আমি আবার চেঞ্জ হয়ে গেলাম যে না, ওনার মতো আমাকে হতে হবে। জীবনে কিছু হতে গেলে কাউকে না কাউকে ফলো করতে হবে। সেই ফলো করার জন্য আমি মনে করি বর্তমান সময়ে প্রত্যেকটি পরিবারে এই বইটি অত্যন্ত প্রাসঙ্গিক, নবী মোর পরশমণি। আপনারা ডাক্তারদের কথা বলেছেন, আমি একটা কথা বলি। আমি রিটায়ার করার প্রায় 10 বছর হয়ে গেছে। আমি হোলি ফ্যামিলি এডুকেশন মেডিকেল কলেজের 3.5 বছর অধ্যাপনা করেছি। আমার কাছে যে ছেলে মেয়েরা পড়াশোনা করতে আসে ওদের বয়স 18 থেকে 19 বছর। আপনি যদি স্টাডি করে দেখেন, প্রত্যেকটা ছেলে মেয়ে এমন কোনো খারাপ কাজ যদি করে নাই। গ্রেনেড বানাতে পারে, ককটেল বানাতে পারে, মানুষ খুন করতে পারে, রগ কাটতে পারে, সব কিছুই করতে পারে। তা আমি 5 বছরকে ডাক্তারি পড়াবো না ভদ্র বানাবো না মানুষ বানাবো? আমাকে বলেন। ভালো পানি না হলে ভালো মাছও হয় না, ভালো মাটি না হলে ভালো ফলও হয় না, ভালো পরিবার না হলে ভালো মানুষ হবে না, ডাক্তার, নেতা, ইঞ্জিনিয়ার কিছু হবে না। এনারা অনেক অনেক মুরব্বী শিক্ষক। আমি প্রায় 45 বছর ডাক্তারি করি, আমার বয়স 74 বছর। আমি মনে করি, আমি বিশ্বাস করি, আমি হুজুরকে বলছিলাম আমাদের সম্পদ তিনটা, বাড়ি গাড়ি না। আমাদের প্রথম সম্পদ আমাদের স্বাস্থ্য, আমাদের শরীর। কেন? এটা আল্লাহর নেয়ামত, এটা আমরা বানাই নাই, এটা বাজারে কোনো পার্টস কিনতে পাওয়া যায় না। এই নেয়ামতকে যদি আপনি শ্রদ্ধা না করেন, ভালো না বাসেন, এটাকে বিট্রে করলে আপনি কিছুই করতে পারবেন না সমাজে। আল্লাহর কাজও হবে না, নিজের কাজও হবে না। প্রথম সম্পদ হলো আমাদের নিজের শরীর দিয়ে খেয়াল রাখা। দ্বিতীয় সম্পদ আপনার সন্তান। আপনি যে সুসন্তানের পিতা না হন, আপনার সাথে সন্তান মানুষ না হয়, আপনার সন্তান যদি আপনাকে বাবা মা মনে না করে, আপনার মতো গরিব এই পৃথিবীতে আর কেউ নেই। আর তৃতীয় নম্বর সম্পদ হলো, সেটা কি জিনিস? সম্পর্ক। আমি একটা উদাহরণ দিই। এখন দেখবেন যদি এক রুমে এক পার্টির তিনজন লোক থাকে, 6 মাসে মারামারি হয়ে যাবে, খুনাখুনি হয়ে যাবে। কিন্তু আমি ঢাকা মেডিকেল কলেজে যে রুমে ছিলাম, রুম নাম্বার D2, আমরা তিনজন 5 বছর ছিলাম। আমরা তিনজন তিন মেরুর। প্রথমজন কর্নেল মরহুম মোস্তাফিজ, করোনায় মারা গেছে, তিনি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি।
দ্বিতীয়জন মরহুম কাশেম, করোনা মারে যশোর বাড়ি, তিনি শিবিরের সভাপতি ছিলেন এক রুমে, আর আমি ছিলাম সন্তানের প্রেসিডেন্ট। তিনজন তিন মেরুর। আমাদের 5 বছর কোনোদিন মারামারি হয়নি, তার কারণ আমাদের অল্প একটু ইমান ছিল, আল্লাহর প্রতি ভয় ছিল, সেটাই একমাত্র কারণ ছিল। সেজন্য বলছি এই সম্পর্ক তো অত্যন্ত ইম্পর্টেন্ট। নেতারা বুঝতে পারেন যে তার দলে যত লোক বেশি হবে উনি তত বেশি স্ট্রং। তো সম্পর্ক যত আপনার ভালো হবে নিজের পরিবারের সাথে, বন্ধুর সাথে, সবার সাথে, আপনি ততই শক্তিশালী হবেন। শুধু টাকা পয়সা দিয়ে নয়। আমি এই কথাটা শুধুই বললাম, সবাই বলে ভালো ডাক্তার পাওয়া যায় না, সেই জন্যই আমি এই কথাটা বললাম। আসলে ভালোটা তো মেশিন দিয়ে বানানো যাবে না, এটা তো ব্র্যান্ডের শার্ট না, অর্ডার দিলে চলে আসবে। এটা তৈরি করতে হবে। আপনি সুসন্তান তৈরি করেন, ভদ্র ছেলে মেয়ে তৈরি করেন, ওরাই তখন ভালো ডাক্তার হবে, ভালো ইঞ্জিনিয়ার হবে, ভালো নেতা হতে পারবে। আমি ঘুরে ফিরে সে কথাটা বললাম, যতই কিছু করি আবার সে পরশমণি, একটি ভালো বই দরকার, একজন নেতাকে আমাদের ফলো করতে হবে, সেটা হলো এই নবী মোর পরশমণি। একবার প্রফেসর এমা খান বলছিলেন যে একটা বই লেখা কত কষ্টের। আমরা বলি যে লেবার পেইন হয়, হাঁটুতে যে ব্যথা হয় তার থেকে 800 গুণ কঠিন হইল লেবার পেইন, তার থেকে বেশি কষ্ট হলো বই ডেলিভারি দেওয়া। একটা বই কি লেখা, হাতে লেখা, এটাকে টাইপ করানো, এটাকে 10 বছর ফলো আপ করা, ওনারা বলেছেন 50টা 80টা বই ফলো করে এটাকে পাবলিশ করে মার্কেটিং করা, আমাদের হাতে তুলে দেওয়া, এই লেবার পেন থেকে অনেক কষ্টের। অভিনন্দন আবিদ, এটা তোমার দ্বারা সম্ভব হয়েছে। আমি আজকে এখানে আসার উদ্দেশ্য একজন ডাক্তার হিসেবে আমি কথা বলছি, একজন সেনা কর্মকর্তাও না, আর কেউই না, জাস্ট একজন ডাক্তার হিসেবে আবিদ আমাকে এখানে এনে সম্মানিত করেছে, আপনাদের পরিচয় করে দিয়েছে। আমি এই জন্য আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। সবশেষে একটা কথাই বলবো, কিছু কথা বলে ফেললাম। আমরা সবাই একটু সময় সদকা দেই। আমাদের ভিতর আল্লাহ যে মেধা দিয়েছেন, যে কারিশমা দিয়েছেন, যে জ্ঞান বুদ্ধি, এগুলি কবরে নিয়ে কোনো লাভ নাই। Knowledge has no value in the graveyard. আমার কবরে 10টা ডিগ্রি দিয়ে কোনো লাভ নাই যদি আমি দুনিয়া থাকতে এগুলি কাজে না লাগাই। আসুন, আল্লাহ আমাদেরকে যে মেধা দিয়েছে, আমরা এই মেধা মানুষের কল্যাণে আমরা লাগিয়ে যাই। সবশেষে ধন্যবাদের পালা। আবারও আবিদ ধন্যবাদ। আবিদ, তুমি এগিয়ে যাও। আমি আশা করি তোমার বইটা পাঠ্যপুস্তকে এটা খুবই প্রয়োজন, এটা কিছু অংশ হলো এটা যেন এটা অন্তর্ভুক্তি হয়। আমি সবাইকে ধন্যবাদ দিই। আমার এই সাধারণ কথাগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন বলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।